হ্যালো এভরিওয়ান, আজ বলবো খালি পেটে খেজুর এবং কিশমিশ একসাথে খেলে কি হতে পারে এবং খাওয়ার সঠিক নিয়ম কি, খেলে কি ওজন বাড়ে, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। আমাদের কাছে অতি পরিচিত দুটি খাবার খেজুর ও কিশমিশ। সেমাই, পায়েস কিংবা ইফতারের প্লেটে কিশমিশ ও খেজুর ছাড়া চলেই না। এবার জানুন খেলে কি কি হতে পারে। যেমন ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। নিয়মিত খেজুর খাওয়া শুরু করলে দেহের ভিতরে পটাশিয়ামের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, যার প্রভাবে রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসতে সময় লাগে না। তাই যাদের পরিবারে এই মারণ রোগের ইতিহাস রয়েছে তাদের রোজের ডায়েটে এই ফলটি থাকা অত্যাবশ্যকীয়। এছাড়া অ্যাসিডের প্রকোপ কমে। কিশমিশে উপস্থিত পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম শরীরে প্রবেশ করার পর রক্তে অ্যাসিডের মাত্রা কমতে সময় লাগে না। এক কথায় সার্বিকভাবে শরীরকে চাঙ্গা রাখতে কিশমিশের কোনো বিকল্পই হয় না। এছাড়া দৃষ্টিশক্তির উন্নতি ঘটে। খেজুর খাওয়ার পাশাপাশি যদি নিয়মিত এই ফলটির পাতা খাওয়া যায় তাহলে শরীরের ভিতরে এমন কিছু উপাদানের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে যে দৃষ্টিশক্তির উন্নতি ঘটে। সেই সঙ্গে রাতকানা সহ অন্যান্য চোখের রোগের প্রকোপ কমতে সাহায্য করে। এছাড়া অ্যানিমিয়া রোগের প্রকোপ কমে। কিশমিশে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, যা শরীরে প্রবেশ করার পর লোহিত রক্তকণিকার উৎপাদনকে বাড়িয়ে দেয়, ফলে রক্ত স্বল্পতার মতো সমস্যা কমতে সময় লাগে না। নারীদের মধ্যে যে হারে অ্যানিমিয়ার প্রকোপ বাড়ছে তাতে প্রত্যেকেরই কিশমিশ খাওয়া প্রয়োজন। এছাড়া ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। খেজুরের ডায়েটারি ফাইবার, পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আরও নানাবিধ উপকারী উপাদান উপস্থিত, যার ফলে শরীরে প্রবেশ করার পর মস্তিষ্কের কোষের ক্ষমতাকে এতটাই বাড়িয়ে তোলে যে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। তাই যদি একটু বেশি বুদ্ধিমান হয়ে উঠতে চান তাহলে প্রতিদিন দুই থেকে তিনটি করে খেজুর খেতে ভুলবেন না যেন। এছাড়া হার্টের ক্ষমতা বৃদ্ধি পায়। ডায়েটারি ফাইবারে সমৃদ্ধ হওয়ার কারণে নিয়মিত খেজুর খেলে শরীরে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করে, ফলে হঠাৎ করে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের আশঙ্কা হ্রাস পায়। সেই সঙ্গে এতে উপস্থিত পটাশিয়াম আরও সব হার্টের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কমায়। খেজুরে প্রচুর মাত্রায় প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা একাধিক রোগকে দূরে রাখার পাশাপাশি শরীরের গঠনে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এখানেই শেষ নয়, এই ফলটিতে বেশ কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজও রয়েছে, ফলে নিয়মিত খেজুর খেলে সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কাও অনেকাংশে হ্রাস পায়। এছাড়া হাড় শক্তপোক্ত হয়ে ওঠে। কিশমিশে উপস্থিত ক্যালসিয়াম ও বোরন নামক উপাদান হাড়ের স্বাস্থ্যের উন্নতিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। অল্প বয়সে যদি অস্টিওপোরোসিস বা অন্য কোনো হাড়ের রোগে আক্রান্ত হতে না চান তাহলে নিয়মিত কিশমিশ খেতে ভুলবেন না। তাছাড়া ক্যান্সার দূরে থাকে। প্রতিদিন তিনটি করে খেজুর খেলে শরীরের ভিতরে কিছু উপাদানের মাত্রা বৃদ্ধি পায়, যার প্রভাবে ক্যান্সার কোষের জন্ম নেওয়ার আশঙ্কা কমে যায়। তাছাড়া ত্বক সুন্দর হয়ে ওঠে। খেজুরে উপস্থিত ভিটামিন সি ও ভিটামিন ডি ত্বক টান টান রাখতে সহায়তা করে, সেই সঙ্গে বলিরেখাও গায়েব হতে শুরু করে, ফলে ত্বক প্রাণবন্ত উজ্জ্বল হয়ে উঠতে সময় লাগে না। প্রসঙ্গত এই ফলটিতে উপস্থিত অ্যান্টি এজিং প্রপার্টিজ ত্বকের বয়স ধরে রাখতেও নানাভাবে সাহায্য করে থাকে। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে নিয়মিত এই ফলটি খেলে বাওয়েল মুভমেন্টে মারাত্মক উন্নতি ঘটে, ফলে স্বাভাবিকভাবে কোনো ধরনের পেটের রোগী আর মাথাচাড়া দিয়ে উঠতে পারে না। প্রতিদিন তিনটি করে খেজুর খেলে শরীরের ভিতরে উপকারী ব্যাকটেরিয়ার মাত্রা বৃদ্ধি পায়, ফলে বদহজম, কোলাইটিস ও হেমোরয়েডের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায়।
খেজুর এবং কিশমিশে থাকা ভিটামিন ও খনিজ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এতে থাকা ফাইবার হজম উন্নত করতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। খেজুর এবং কিশমিশে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এতে থাকা প্রাকৃতিক চিনি শরীরে দ্রুত শক্তি সরবরাহ করে। খেজুর এবং কিশমিশে থাকা ক্যালসিয়াম হাড়ের স্বাস্থ্যের জন্য ভালো। এছাড়া রক্ত স্বল্পতা দূর করে। কিশমিশে থাকা আয়রন রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। এছাড়া হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। কিশমিশে থাকা পটাশিয়াম হার্টের স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে। এছাড়া কিশমিশে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলের জন্য উপকারী। এবার কিভাবে খাবেন জানুন। প্রতিদিন সকালে খালি পেটে তিন থেকে চারটি খেজুর এবং দশ থেকে বারোটি কিশমিশ খেতে পারেন। খেজুর এবং কিশমিশ একসাথে খেতে পারেন অথবা আলাদা আলাদা খেতে পারেন। খেজুর এবং কিশমিশ পানিতে ভিজিয়ে রেখেও খেতে পারেন। এবার অনেকেই বলতে পারেন এগুলো খেলে কি ওজন বাড়ে? হ্যাঁ, এগুলো একসাথে খেলে ওজন বাড়ার সম্ভাবনা থাকে, তবে একটু টাইম লাগবে। এবার যেমন সতর্কতা, ডায়াবেটিস রোগীদের খেজুর এবং কিশমিশ পরিমিত পরিমাণে খাওয়া উচিত।